কেন্দ্রীয় বঞ্চনার পর এবার আধার কার্ড নিষ্ক্রিয় করার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস নমসূদ্র উদ্ধ সেলে রাজ্যের সভাপতি রঞ্জিত সরকারের নেতৃত্বে কলকাতা রাজপথে উদ্ধাস্ত নমসূদ্রদের নিয়ে বিক্ষোভ সমাবেশ কেন্দ্রীয় বঞ্চনার পর এবার আধার নিষ্ক্রিয় করার প্রতিবাদে নবসূদ্রেদের আধার কার্ড বাতিলকে কেন্দ্রকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশজুড়ে বত্রিশ কোটি আধার কার্ড নিষ্ক্রিয় করা হচ্ছে এর মধ্যে রাজ্যের উত্তর চব্বিশ পরগনা নদীয়া জলপাইগুড়ি হুগলি মালদহ সহ একাধিক জেলার প্রায় দু লক্ষ কার্ড রয়েছে তবে এই সংখ্যাটা আরও বাড়তে পারে বলে আশঙ্কা কার্ড নিষ্ক্রিয় হওয়ার ফলে একদিকে যেমন ব্যাংকের লেনদেন করা যাচ্ছে না মিলছে না সরকারি প্রকল্পের সুবিধা অন্যদিকে রেশন মিলছে না আশঙ্কা এরপর ভোটার কার্ডও নিষ্ক্রিয় করা যেতে পারে এর প্রতিবাদে কলকাতা ধর্মতলায় ট্রাম ডিপো থেকে হাজার হাজার নবশূদ্র ও উদ্ধাস্ত সম্প্রদায়ের সাধারণ মানুষ পদযাত্রার মধ্যে দিয়ে গান্ধী মূর্তির পাদদেশে গিয়ে উপস্থিত হয় এবং সেখানে প্রায় চার ঘন্টা ধর্নায় বসে থাকেন রঞ্জিত সরকার সহ তৃণমূলের কংগ্রেস নেতৃত্ব আজকে আমরা কলকাতা রাজপথে মতুয়া নবশূদ্র এবং উদ্বাস্তু সমাজের মানুষ আজকে এখানে পদযাত্রার মাধ্যমে দিল্লিকে বার্তা দিতে চাই এটাই যে হঠাৎ করে মানুষকে সাধারণ মানুষকে না বলে আধার কার্ডকে বাতিল করে দেওয়া হয়েছে এতে সাধারণ মানুষের যে গণতন্ত্র অধিকার এবং তাতে হস্তক্ষেপ করা হয়েছে শিশু থেকে বয়স্ক পর্যন্ত তাদের অধিকার কেড়ে নেওয়া হয়েছে আজকে এটিএম বন্ধ হয়ে গেছে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে আধার লিঙ্কে সমস্ত কিছুর সঙ্গে লিঙ্ক আপ থাকে সমস্ত কিছু বন্ধ চাকরিজীবীদের আধার কার্ড বন্ধ স্কুলে পড়ুয়াদের আধার কার্ড বন্ধ চাষিদের আধার কার্ড বন্ধ সরকারি সমস্ত ভাতা বন্ধ হওয়ার পরিস্থিতি মুখ্যমন্ত্রী একটা পোর্টাল করেছেন যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয় সার্বিকভাবে আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাতে চাই কিন্তু আমাদের আধার কার্ডকে নিয়ে এবং সিএ নাগরিকত্ব নিয়ে এবং এনআরসির মতো মানুষকে যেভাবে সারা বছর পরে যে মানুষকে গরিব মানুষকে যাদেরকে এইভাবে বিভ্রান্ত করা হচ্ছে আমরা তার প্রতিকার চাই আমরা এখানে বার্তা দিতে চাই যে আগামী দিনে যদি ভারত সরকার এরকম দুঃসাহস করে তাহলে কিন্তু তিন কোটি মতো আনবসু দূরবাস্তু সমাজের মানুষ তারা কিন্তু ঘরে বসে থাকবে না বৃহত্তর আন্দোলন থেকে আন্দোলনতর এবং গণ আন্দোলনে কিন্তু আমরা তৈরি হব সেই দিকে আমরা লক্ষ্য যাচ্ছি আজকে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ কলকাতার রাজপথে এখানে সকলে সমবেত হয়েছে আমরা সেই বার্তা দেওয়ার লক্ষ্যেই আমরা আজকে কলকাতার রাজপথে এসেছি আজকে কোন কোন জেলা থেকে আপনাদের এসছে আমাদের আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকেই একদম উত্তরবঙ্গ জঙ্গলমহল থেকে শুরু করে এমন কোনো জেলা নেই বিভিন্ন জায়গা থেকে আমাদের প্রতিনিধি থেকে শুরু করে সাধারণ মানুষ তারা কিন্তু এখানে পৌঁছে গেছে। আগামী দিনে কি আন্দোলনে কর্মসূচি দিনে আমরা আরো আন্দোলন কর্মসূচি রয়েছে আমরা জানাবো